কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময় দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে। সেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, স্বপ্নগুলি অবশেষে অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। গ্রহের গোচরে এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে এসেছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত থাকার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। মিনিমাম সম্মানটুকুও পায়নি। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল কর্কট রাশির জীবনে। তবে কর্কট রাশি বা কর্কট লগ্নেরও সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে, কেননা কর্কট রাশি হিসাবে বেশ কয়েকটি গ্রহ একের পর এক রাশি পরিবর্তন করতে চলেছে, যার কারণে কর্কট রাশির জনজীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে 9 আগস্ট, 10ই আগস্ট এবং 11ই আগস্ট থেকে আগামী 16ই আগস্ট অর্থাৎ শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, এই সময়কালের মধ্যে কর্কট রাশির লগ্নে প্রবেশ করছে মঙ্গল, কর্কট রাশির দশমে থাকছে বুধ, শুক্র, একাদশে সূর্য এবং দ্বাদশে বৃহস্পতি। অন্যদিকে কর্কটের অষ্টমে রাহু, নবমে শনি। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে আজ থেকে 20 আগস্ট সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা, বিশেষত পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে অনেক অনেক জায়গায় সম্পর্কগুলি হাতছাড়া হয়ে গেছে, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে গেছে, ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, তর্ক বিতর্ক অনেক কিছুই সৃষ্টি হয়েছে। তবে এরপর রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস কিংবা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা কিন্তু কর্কট রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেন? মঙ্গল কর্কট রাশির লগ্নে প্রবেশ করছে। লগ্ন স্ট্রং থাকা মানেই কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা লিটিগেশন দীর্ঘদিনের থেকেছিল, তারা কিন্তু 9 আগস্ট, 10ই আগস্ট এবং 11ই আগস্ট থেকে আগামী 16ই আগস্ট বা আগামী 20 আগস্ট 2025 সময়কালের মধ্যে সেই সমস্ত আলাপ আলোচনা যদি সেরে ফেলেন কিংবা তা যদি মীমাংসা করে ফেলেন, আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। কর্কট রাশি হিসাবে পরবর্তী প্রশ্নটি হলো, আপনাদের পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার অফিসের যেই সমস্ত মানুষজন আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, সেই সমস্ত শত্রুদের পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন। শত্রুতার অবসান, এটা কিন্তু কর্কট রাশি হিসাবে আমরা ঘটতে দেখতে পাবো। যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে আগামী দিনের মধ্যে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিতে চলেছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবে কর্কট রাশির মানুষরা। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো পড়াশোনার জায়গায়। কেন বুধ ও শুক্র কর্কট রাশি হিসাবে ট্রানজিট করছে এবং রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে দশমভাবে। দশমভাবে বুধের এই ট্রানজিট বুধকে কর্কট রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো সেমিস্টার মারফত পড়াশোনা বা পরীক্ষায় যদি বসেন, 2025 সালের আগস্ট মাসের এই হরস্কোপটা, বিশেষত স্টুডেন্ট হরস্কোপটা কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ভীষণ শুভ প্রভাব ফেলতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষায় মনোনিবেশ করেন, তাহলে সেটা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের স্টুডেন্টদের জন্য মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে, সঠিকভাবে সফলতা প্রাপ্তির ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কর্মের জায়গায় হতে যাচ্ছে পরিবর্তন, কেননা কর্কট রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান, দ্বাদশ থেকে কর্ম, দ্বাদশ থেকে অর্থ, দ্বাদশ থেকে ভাগ্য, আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, সমস্ত কিছুই দ্বাদশ ঘর থেকেই বিবেচনা করা হয়। তাই প্রথমত চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যে বাধা সমস্যা এতদিন ধরে বয়ে বেড়াতে হয়েছে, যে সমস্ত ক্ষেত্রে চাকরিগুলি হতে গিয়েও কিন্তু শেষ মুহূর্তে বাধা পেয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারে বাদ চলে গেছেন, কখনো বা ইন্টারভিউয়ে গিয়ে শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে গেছেন, কিংবা অনেক ক্ষেত্রে শত্রুতার কারণে কর্মের জায়গায় পেয়েও কাজগুলি হাতছানি দিয়ে ধরতে পারেননি, সেই সমস্ত ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কেননা বুধ ও শুক্র দশমে প্রবেশ করছে এবং দ্বাদশে বৃহস্পতির সাথে ক্ষেত্র বিনিময় ঘটছে, যার কারণে কর্মের জায়গায় একটা পরিবর্তন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি দ্বাদশে বৃহস্পতি আমাদের কর্ম, আমাদের ভাগ্য, ভাগ্যের জায়গায় এতদিন নানা দিক থেকে অসফলতা পেয়েছেন, লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেছেন, কিংবা কোনো কর্মক্ষেত্রে, অফিসে, সংসারে, সমাজে যেখানে আপনি যাই কাজ করতে গেছেন নানা কারণে বদনামের ভাগিদার হতে হয়েছে, অর্থাৎ ভাগ্য আপনার সহযোগিতা করেনি, কিংবা যে কোনো ক্ষেত্রে অন্য কোনো মানুষ দোষ করুক, যত দায়ভার করুক, যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছিলো, ষড়যন্ত্র করা হচ্ছিলো আপনার বিরুদ্ধে, সেই জায়গায় কর্কট রাশির জাতক জাতিকা এরপর জয়লাভ করতে পারবেন। নিজেদের পুরাতন দুর্নামগুলিকে কাটিয়ে সমাজে সংসারে আবারও একবার মান সম্মান অর্জন করতে পারবেন। যারা এতদিন আপনাদেরকে অপমান, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তাদের মুখে যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় এসেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব এই মুহূর্তে অবস্থান করছে নবমে। নবমে শনি মানেই কিন্তু শিক্ষা দেবে শনি। কোন জায়গাটা শিক্ষা দেবে না, এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব কিন্তু আপনার রাশির সাপেক্ষে সম্পর্কের জায়গাটায় চরম থেকে একটা চরমতম শিক্ষা দেবে। কোন দিকটায় না, এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে কর্কট রাশির মানুষরা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অর্থাৎ এতদিন যাকেই বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে কর্কট রাশির মানুষদেরকে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব আপনাদেরকে বুঝিয়ে দেবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বন্ধুত্বের ক্ষেত্রে হোক, কিংবা আত্মীয় কুটুম্ব বিভিন্ন জনের ক্ষেত্রে যেখানেই বিশ্বাস করছেন সেই জায়গা থেকে কিন্তু প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন। তবে কর্কট রাশি হিসাবে কি একাদশ প্রবেশ করছে সূর্য, সূর্যের এই একাদশ ভাব কর্কট রাশি হিসাবে কি গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা চলে আসছিল, বিশেষত পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। অন্যদিকে 2025 সালের এই আগস্ট থেকে সেপ্টেম্বর এই horoscope, এই সময়কালের মধ্যে বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে কর্মজীবনের পথে শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন কর্কট রাশির মানুষরা। এরই সঙ্গে কর্মজীবনে বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তির জায়গায় নতুন সুযোগ সুবিধা আসবে। আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির ক্ষেত্রে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে দেখতে পাবো। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনারা যদি ভুল বুঝে দূরে সরে আসেন, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে শুধরে ফেলে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার পথে শুভ পরিবর্তন আসছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার একবার জোড়া লাগতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। তবে কর্কট রাশিকে সতর্ক থাকতে হবে, কেননা দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু। তাই কেতুর এই দ্বিতীয় ভাব যে কোনো প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটাতে পারে, যা আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা তো সৃষ্টি করার চেষ্টা করবেই। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনাম বা দুর্নামের ভাগিদার হতে পারেন। কেতুর স্বভাবটাই হলো এইরকম। এরই পাশাপাশি অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, যেমন চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় আজ থেকে আগামী 20 আগস্ট সময়কালের মধ্যে টাকা অ্যাডভান্স করলে কোনো অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে। যাদের দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা চলছে, নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। বিবাহের ক্ষেত্রে